হ্যাঁ হ্যাঁ, মানে আমাদের কোনো লোক নাই, যা মারামারি হয়েছে সব শিবিরের লোক মারামারি হয়েছে, আমাদের লোক কোনো মারে নাই, সব শিবিরের লোক মারছে। হ্যাঁ, আপনি যেটা বলতেছেন যে আমাদের লোক, আরে ভাই ওরা শিবিরের লোক, আমাদের লোকদের পোশাকাতি পড়ছে, আমাদের লোকের মুখোশ পরে ওরা মারছে। মাথার বাইরে মাথার বাইরে এটা না, এটা আমাদের লোক না, এটা শিবিরের লোক। আরে দেখতে আমাদের লোকের মতো হইলেও এটা শিবিরের লোক। দেশে যত উল্টাপাল্টা করতেছে সব জামাত শিবিরের লোক, এখানে আমাদের দলে কোনো লোক নেই, সব জামাত শিবিরের লোক। ওখানে যদি শিবির না থাকতো তাহলে কোনো মারামারি হতো না, খালি শুধু মারা হইতো। আমরা খালি মারলাম হইলে জামাত ছিল তাই মারামারি হয়েছে, দুই পক্ষ থেকে মারামারি হয়েছে। হ্যাঁ, সব তো জামাতে। এই পৃথিবীতে যত গন্ডগোল ঘটছে সব জামাতে। এই যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ আছে সব জামাতের কারণে, যে ফিলিস্তিন আক্রমণ হচ্ছে সব জামাতের কারণে, এই পৃথিবীতে করোনা ভাইরাস আইছে এইসব জামাতের কারণে আইছে, করোনা ভাইরাস এত মানুষ মারা গেছে সব জামাতের কারণে, এই শিবিরের কারণে করোনা ভাইরাস এত মানুষ মারা গেছে। পৃথিবীতে যত গন্ডগোল ঘটে সব শিবিরের কারণে। যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ ঘটছে সেটা শিবিরের কারণে, পলাশী ময়দানে নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হয়েছে এটা শিবিরের কারণে।
এটা মীরজাফরের কারণে না।
আরে বাপুরে, মীরজাফর সে শিবিরের লোক ছিল, সে জামাতের লোক ছিল।